মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট আবাসিক এলাকার একটি পাঁচতলা ভবনের ফ্ল্যাট থেকে আজ সোমবার দুপুরে স্বর্ণা আক্তার নামের এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, প্রেমের সম্পর্কে জড়িয়ে চার বছর পূর্বে মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরের কুদ্দুসের মেয়ে স্বর্ণা আক্তারকে বিয়ে করে মাদারীপুরের রাজৈর উপজেলার ঘোষালকান্দি গ্রামের আব্দুস সালাম কাজীর ছেলে আব্বাস আলী কাজী। পরে পারিবারিক কলহের সৃষ্টি হওয়ায় টেকেরহাট আবাসিক এলাকার সাগর মেম্বারের পাঁচতলা ভবনের তিন তলায় একটি ফ্ল্যাট বাসা ভাড়া করে বসবাস করে আসছিলেন তারা। গতকাল গভীর রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার ঘটনা ঘটেছে বলে জানান প্রতিবেশীরা।
গেছিলাম ভাই উপরে। না,
আপনি মুখে পর্দা দিয়ে থাকেন, আপনি তো উঠানের জন্য তো আসি নাই, ঠিক না?
চার মাস ধরে উঠছে।
আচ্ছা, ওরে কি পাইছিলেন বাড়িতে এসে ওই ওই ছেলেরে?
আর ওই ছেলে, হ্যাঁ ওই ছেলের রুমের ভিতরে পাইছি, ওর আর মায়ের দুজনের রুমের ভিতরে পাইছি।
তো এখন তো বোধহয় পলাতক আছে নাকি?
এখন ও আমার বাসায় নাই, পলাতক তো মনে হয় অবশ্যই আছে, কারণ পলাতক তো থাকারই কথা।